স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজ কথা হবে সার্বিয়ার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তার মধ্যে হচ্ছে প্রথমত যে ভিসার মেয়াদ কতদিন হয়, এই সংক্রান্ত বিষয়টিকেই বেশি গুরুত্ব সহকারে দেখছি এবং হাইলাইট করার চেষ্টা করব আজকের এই সংক্ষিপ্ত আলোচনায়। এখন আপনারা স্ক্রিনে যে ভিসার কপিটি দেখতে পাচ্ছেন, এই ভিসাটির মেয়াদ হচ্ছে এক বছর। অর্থাৎ সার্বিয়াতে আপনি দুইটা সিস্টেমে ভিসা লাভ করতে পারেন, তার মধ্যে অন্যতম হচ্ছে এক বছর মেয়াদি এবং দুই বছর মেয়াদি। অর্থাৎ জব পারমিট ভিসার মেয়াদ এক থেকে দুই বছর হয়ে থাকে। বর্তমানে আমরা যে ফাইলগুলো নিয়ে প্রসেসিং করছি বা যাদের জব আবেদন প্রক্রিয়া সম্পন্ন করেছি এবং পারমিট লাভ করেছি, সবগুলোই কিন্তু দুই বছর মেয়াদি পারমিট এসছে। অর্থাৎ আশা করা যায় যে আপনি একটি দুই বছর মেয়াদি একটি ভিসা লাভ করবেন। এখন অনেক কোম্পানি আছে যা যেখানে এক বছর মেয়াদিও ভিসা পাওয়া যায়। অর্থাৎ যে কোম্পানিতে আপনি জব আবেদনটি করেছেন, অর্থাৎ আপনার জন্য যে চাকরির আবেদন প্রক্রিয়া সম্পন্ন করেছেন, কোম্পানি চাইলে আপনাকে এক বছর এবং দুই বছর মেয়াদি ভিসা দিতে পারে। এই হচ্ছে ব্যাপার। এখন বর্তমানে যারা সার্বিয়ার জব এবং ভিসা আবেদনের জন্য কাজ করবেন, এই কাজটি কতদিনের মধ্যে সম্পূর্ণ হবে? মূলত এই কাজটি সম্পূর্ণ হবে তিন থেকে ছয় মাসের মধ্যে, অর্থাৎ পাঁচ মাসেও হয়ে যেতে পারে, চার মাসেও হয়ে যেতে পারে, কোনো সময় টাইম বেশিও লাগতে পারে। প্রকৃতপক্ষেই বলা যায় যে পাঁচ ছয় মাস সময় লেগে যায়, অর্থাৎ তিন থেকে পাঁচ মাস এই ডিউরেশন টাইমের মধ্যে কমপ্লিট করা সম্ভব। আর প্রথমত বলেছি যে ভিসাটি কতদিন মেয়াদের ভিসা হয়, মূলত এক থেকে দুই বছর মেয়াদি একটি ভিসা লাভ করা যায়। এখন বাজেট কীরকম হতে পারে এই সংক্রান্ত বিষয়টি ভিডিওতে বলতে চাচ্ছি না। যারা একান্তই জানতে চান যে বাজেট কত হবে বা খরচ কীরকম হয়ে থাকে, প্রথমে আবেদনের সময় কত খরচ লাগে বা ফি জমা দিতে হয়, পারমিট আসার পরে কত খরচ হয়, এরপরের স্টেপে যখন ভিসাটি ফাইনালি চলে আসে তখন কত খরচ হয়, এই যে তিনটি স্টেপ, এই যে তিনটি ধাপ, এই তিনটি ধাপে যে খরচ আপনারা করে থাকেন, মূলত এই বিষয়গুলো জানতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে বিস্তারিত জানতে পারবেন। তাহলে আপনারা পরিষ্কারভাবে জেনে নিয়েছেন যে কত বছর মেয়াদি ভিসা পাওয়া যায়, সার্বিয়ার ভিসা জব আবেদন থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত কতদিন সময় লাগে, খরচের বাজেট কত হতে পারে, সেই বিষয়ে জানতে হলে ফোন দিয়ে জেনে নিতে পারেন। আরও গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই।
বর্তমানে যারা স্কিল্ড ওয়ার্কার সার্বিয়ায় জব আবেদন করছে, এদের সকলেরই ভিসা হওয়ার চান্স রয়েছে একশো পার্সেন্ট। কারণ হচ্ছে স্কিল্ড ওয়ার্কার অর্থাৎ যারা কাজ জানে তাদের ভিসা যে কোনো একটি, যারা কাজ জানে তাদের সেই ক্যাটাগরি ওয়াইজ যদি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা হয় তাহলে মূলত যারা কাজ জানেন অর্থাৎ দক্ষ তাদের জন্য চাকরি পাওয়া অর্থাৎ জব পাওয়া অত্যন্ত সহজ এবং ভিসা টাইমিংটিও কম লেগে থাকে। আরও নানা রকম বিষয় রয়েছে, বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেখানো নম্বরে। আমরা আপনাদের সবসময় সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব এবং কিভাবে ভিসা পাবেন, কিভাবে আবেদন করবেন এই বিষয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আসলে ভিসা প্রফেসর একটি সহযোগী প্রতিষ্ঠান, আপনার হয়ে ভিসা প্রফেসর কাজ করবে এবং ভিসা পাওয়ার জন্য যা করণীয় সেই কাজগুলো করে দেবে। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে দেশের নতুন কোনো আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.